বিয়ে মানে জীবনের এত বড় একটা সিদ্ধান্ত, তাই না?
অবশ্যই। পুরো জীবনটা এর উপর নির্ভর করে।
ঠিক, কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার সময় আমরা প্রায়ই কিছু ভুল করে ফেলি, হয়তো নিজের অজান্তেই।
হ্যাঁ, এটা হয়।
তো আজ আমরা ঠিক এই নিয়েই একটু গভীরে আলোচনা করব। আমাদের হাতে একটা লেখা আছে, শিরোনাম হল বিয়ের আগে ভুল এড়ানোর উপায়।
বেশ ইন্টারেস্টিং টপিক।
হ্যাঁ, আমরা চেষ্টা করব এই লেখাটা থেকে জরুরি বিষয়গুলো, মানে আসল যে জ্ঞান বা পরামর্শ, সেগুলো বের করে আনতে, যাতে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা সবাই একটু ভেবেচিন্তে নিতে পারে।
ভালো উদ্যোগ।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। আমরা তাহলে কি কি নিয়ে কথা বলবো? মূলত ওই লেখাটাতে যে কটা বড় ভুলের কথা বলা আছে সেগুলো দেখব।
আচ্ছা।
আর বোঝার চেষ্টা করব যে কিভাবে এগুলো এড়ানো যায়। মানে ধরুন চাপে পড়ে বিয়ে করা বা শুধু দেখতে সুন্দর কিনা সেটা দেখা,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো খুব কমন ভুল।
পরিবারের পছন্দ আবার নিজের ইচ্ছে, এই ব্যালেন্সটা।
আর সঙ্গীকে ঠিকমতো না জেনেই সম্পর্কে জড়ানো, এটাও তো আছে।
একদম। তো এইগুলো নিয়েই আলোচনাটা এগোবে। আচ্ছা, তাহলে প্রথম পয়েন্টটা ধরি, ওই যে চাপে পড়ে বিয়ে করা।
এটা বিরাট সমস্যা।
লেখাটা বলছে পরিবার বা বন্ধুদের চাপ, এটা কিন্তু খুব বিপজ্জনক হতে পারে।
ঠিক।
মানে ধরুন বয়স বাড়ছে দেখে বা সবাই করছে দেখে মনে হলো আমারও করা দরকার।
হ্যাঁ, এই দরকার বোধরা থেকেই অনেক সময় ভুল হয়ে যায়।
ঠিক। লেখাটা বলছে এই চাপের মধ্যে থাকলে শান্ত মনে ঠিক মানুষটাকে খুঁজে বের করা খুব কঠিন।
একদম, কারণ তখন তো যুক্তি দিয়ে ভাবা যায় না, একটা অস্থিরতা কাজ করে। আর এই চাপের বিষয় লেখাটাতে একটা দারুণ কথা আছে। লেখক বলছেন এটা একটা চাপের দ্বিমুখী ফাঁদ।
দ্বিমুখী ফাঁদ মানে?
মানে হলো শুধু নিজের ওপর চাপ আছে কিনা সেটা দেখলেই হবে না, আপনি যার কথা ভাবছেন, মানে আপনার সম্ভাব্য সঙ্গী, সেও কোনো চাপে আছে কিনা সেটাও বুঝতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, লেখাটার যুক্তিটা হলো যদি দুজনেই কোনো না কোনো চাপে পড়ে সম্পর্কে আসে,
তাহলে তো সম্পর্কের শুরুটাই নড়বড়ে।
ঠিক তাই, ভিতটাই দুর্বল থেকে যায়। লেখক তাই বলছেন, যদি একটুও সন্দেহ হয় যে অন্যজনও চাপে আছে, তাহলে একটু থামা দরকার, কথা বলা দরকার।
নিশ্চিত হওয়া দরকার।
একদম, কারণ ভেবেচিন্তে চাপ ছাড়া শুরু হওয়া সম্পর্কের ভিতটাই আসলে মজবুত হয়। ভবিষ্যতের অনেক সমস্যা তখন এড়ানো যায়।
এই চাপের দ্বিমুখী ফাঁদ কথাটা আসলেই ভাবার মতো। আচ্ছা, এরপর লেখাটা আর একটা খুব পরিচিত ভুলের কথা বলছে।
কোনটা?
ওই যে শুধু সৌন্দর্য বা বাইরের চাকচিক্য দেখে পছন্দ করে ফেলা।
ও হ্যাঁ, যাকে লেখাটাতে বলা হয়েছে সৌন্দর্যের মরীচিকা।
হ্যাঁ, ঠিক। মানে যা দেখছি সেটাই হয়তো সব না। এর ওপর ভরসা করে সারা জীবনের সিদ্ধান্ত নেওয়াটা তো
খুব ঝুঁকিপূর্ণ, মারাত্মক ভুল হতে পারে।
দেখতে ভালো লাগতেই পারে, কিন্তু লেখাটা মনে করিয়ে দিচ্ছে সৌন্দর্য তো চিরদিন থাকে না।
না, সময়ের সাথে সাথে বদলায়, অভ্যাসেও আকর্ষণ কমে যায়।
কিন্তু মানুষটার ভেতরের জিনিসগুলো, তার স্বভাব, তার চিন্তাভাবনা, মূল্যবোধ,
সেগুলোই আসলে থেকে যায়, সেগুলোই সম্পর্কটাকে টিকিয়ে রাখে।
লেখাটা প্রশ্ন করছে, ওই গভীরের দিকটা না দেখে শুধু বাইরেরটা দেখে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়া কি ঠিক?
একদমই না। আর এই মরীচিকা থেকে বেরিয়ে এসে সঙ্গীর ভেতরের দিকটা কিভাবে বুঝবেন সেটারও কিন্তু ইঙ্গিত দেওয়া আছে লেখাটায়।
তাই নাকি? কিভাবে?
যেমন ধরুন, লেখাটা বলছে মানুষটা রেগে গেলে কেমন ব্যবহার করে, বা ধরুন কোনো সমস্যায় পড়লে কিভাবে সামলায়।
ও, এইগুলো তো খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, বা তার চেয়ে কম সুবিধা পাওয়া মানুষদের সাথে তার ব্যবহারটা কেমন, এগুলো দেখলে তার আসল চরিত্রটা বোঝা যায়।
এছাড়াও তার জীবনের প্ল্যান কি, সম্পর্ক নিয়ে কিভাবে, আপনার চিন্তার সাথে মিলছে কিনা, এইগুলো নিয়ে খোলাখুলি কথা বলার উপর জোর দেওয়া হয়েছে।
কথা বলাটা জরুরি?
অবশ্যই। লেখাটার একটা লাইন খুব দারুণ। সৌন্দর্য দিয়ে গল্প শুরু করা গেলেও গল্পটা টিকিয়ে রাখতে লাগে বোঝাপড়া আর চরিত্র।
বাহ, খুব সত্যি কথা। বাইরের টানটা হয়তো শুরুতে লাগে, কিন্তু বাকি জীবনটা কাটে তো ভেতরের মিলের ওপর, মানে সম্মান, বিশ্বাস, মানসিকতার মিল।
ঠিক। এরপর যে বিষয়টা লেখাটাতে এসেছে সেটাও খুব কাজের, বিশেষ করে আমাদের সমাজে।
কোনটা বলুন তো?
পরিবারের পছন্দের সাথে নিজের সুখের ব্যালেন্সটা।
ও হ্যাঁ, এটা একটা চিরন্তন দোটানা।
একটা সময় ছিল, হয়তো এখনও আছে অনেক জায়গায়, যে বাবা মা যা ঠিক করলেন সেটাই ফাইনাল।
কিন্তু লেখাটা বলছে এখন সময় বদলেছে।
তার মানে কি পরিবারের কথা শুনব না?
না না, তা নয়। লেখাটা বলছে পরিবারের মতামতকে সম্মান অবশ্যই দিতে হবে, তাদের অভিজ্ঞতাকে কাজে লাগাতে হবে।
কিন্তু
কিন্তু নিজের বিচার বুদ্ধিটাও ব্যবহার করতে হবে। ফাইনাল সিদ্ধান্তটা নিজের হতে হবে।
মানে কেউ একজনের কথা বললে তাকে নিজে একটু জেনে বুঝে নিতে হবে।
একদম। লেখাটা বলছে নিজে উদ্যোগ নিন, মানুষটার সাথে মেশার চেষ্টা করুন, কথা বলুন, দেখুন বিভিন্ন পরিস্থিতিতে সে কেমন।
তার মানে ব্যক্তিগত মূল্যায়নটা খুব জরুরি।
অপরিহার্য। লেখাটা তো সোজাসুজি বলছে, অন্যের চোখে ভালো মানেই আপনার সাথে মিলবে এমনটা ভাবা ভুল।
ঠিক, কারণ জীবনটা তো আমার কাটাতে হবে।
সেটাই।
পরিবারের লোকজন আপনার ভালোই চান, কিন্তু আপনার জন্য কোনটা বা কে ঠিক সেটা বোঝার দায়িত্ব আপনার। তাই লেখাটা জোর দিচ্ছে, সে কেমন মানুষ, আপনার জীবনের সাথে কতটা খাপ খাবে তা নিজে পরখ করে বুঝুন।
সময় লাগলেও এই যাচাইটা জরুরি।
অনেক বেশি জরুরি, কারণ যখন নিজে জেনে বুঝে শুনে কাউকে বাঁচবেন, তখন সেই সম্পর্কের প্রতি আপনার নিজের টান, নিজের দায়বদ্ধতা অনেক বেশি থাকবে।
আর তাতে দুজনেরই ভালো।
অবশ্যই, সঙ্গীর প্রতিও সুবিচার করা হয়। তিনিও জানেন যে আপনি তাকে জেনে শুনেই বেছে নিয়েছেন।
একদম ঠিক। আচ্ছা, এরপর লেখাটার শেষ যে পরামর্শ, সেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। বলতে গেলে আগের সবগুলোর সারমর্ম।
আচ্ছা, কোনটা?
ওই যে বিয়ের আগে সঙ্গীর অভ্যাস, পছন্দ অপছন্দ, লাইফস্টাইল, এগুলো ভালো করে জেনে নেওয়া।
ও হ্যাঁ, এটা তো খুবই দরকারি।
এই জায়গাটা আমাকে খুব ভাবিয়েছে, কারণ আমাদের মধ্যে একটা ধারণা আছে না, আরে বিয়ের পর সব ঠিক হয়ে যাবে বা তখন একে অপরকে বুঝে নেব।
খুব চলে এই কথাটা।
কিন্তু লেখাটা বলছে এটা আসলে নিজেকে বোকা বানানো। পরে বুঝে নেব, এই অ্যাটিটিউডটা খুব বিপজ্জনক।
ঠিক।
লেখাটা এটাকে বলছে অলস আত্মপ্রবঞ্চনা, মানে ভবিষ্যতের সমস্যার বীজ এখানেই বোনা হয়ে যায়।
একটা উদাহরণও আছে, ধরুন একজন খুব টিপটপ থাকতে ভালোবাসে, অন্যজন হয়তো একটু অগোছালো।
বা একজন খুব খরচে, অন্যজন খুব হিসেবি।
হ্যাঁ, বা একজন নিশাচর, অন্যজন সকালে ওঠে। এই ছোট ছোট অভ্যাসগুলো
বিয়ের পর কিন্তু রোজকার জীবনে বেশ বড় সমস্যা তৈরি করতে পারে, যদি আগে থেকে জানা না থাকে বা কথা না হয়।
যদি এটাকে একটু বড় করে দেখি, এই পরে বুঝে নেব মানসিকতার বিপদটা আসলে আরও গভীর।
কী রকম?
লেখাটা বলছে, এই ধারণাটা ধরে নেয় যে শুধু ভালোবাসা থাকলেই সব পার্থক্য এমনিতেই মিটে যাবে।
কিন্তু বাস্তবে তা হয় না।
না, ভালোবাসা থাকলেও এই ছোটখাটো অমিলগুলোই জমতে জমতে সম্পর্কটাকে তেতো করে দিতে পারে। তাই লেখাটার সতর্কতা হল, পরে আফসোস করার চেয়ে আগে চোখ কান খোলা রাখা ভালো।
কি কি বিষয় জানার কথা বলছে লেখাটা?
অনেক কিছুই, যেমন টাকা পয়সার ব্যাপারটা, কে কেমন আয় করে, কিভাবে খরচ করে, জমানোর অভ্যাস আছে কিনা, দুজনের সামাজিক জীবন, কার কেমন বন্ধু, কতটা পার্টি বা লোকজন পছন্দ, পারিবারিক দায়িত্ব নিয়ে কে কি ভাবে, এমনকি খাওয়ার অভ্যেস বা অবসর কিভাবে কাটায়, এই সব কিছুই।
মানে বেশ বিস্তারিত জানতে হবে।
হ্যাঁ, কারণ বিয়ে তো শুধু দুটো মানুষের মিলন না, দুটো আলাদা জগৎ, আলাদা অভ্যেস, আলাদা রুটিনেরও মিলন।
ঠিক।
আগে থেকে যত স্বচ্ছতা থাকবে, বিয়ের পর মানিয়ে নেওয়াটা তত সহজ হবে। লেখক এটাকে তুলনা করেছেন লম্বা যাত্রায় বেরোনোর আগে গাড়ি চেক করার সাথে।
বাহ, দারুণ উপমা।
আপনি তো চাইবেন না মাঝ রাস্তায় গাড়ি খারাপ হোক।
তেমনি বিয়ের আগে এই বিষয়গুলো জানাটা হলো সম্পর্কের জন্য একটা জরুরি ইনভেস্টমেন্ট।
ভবিষ্যতের জন্য প্রস্তুতি।
একদম। এটা আসলে দুজনকেই সুখী হতে সাহায্য করে। আর এটাই তো লেখাটার মূল কথা। ভেবেচিন্তে এগোলে নিজে ভালো থাকা যায়, সঙ্গীকেও ভালো রাখা যায়।
তাহলে এই পুরো আলোচনা থেকে যে জরুরি কথাগুলো উঠে এলো, সেগুলো যদি একটু গুছিয়ে বলি।
হ্যাঁ, বলুন।
প্রথমত, কোনো চাপে পড়ে, মানে বাইরের বা ভেতরের কোনো চাপে পড়ে বিয়ের সিদ্ধান্ত না নেওয়া।
ঠিক।
দ্বিতীয়ত, শুধু বাইরের রূপ দেখে নয়, মানুষটার ভেতরের দিকটা, মানে চরিত্র, মানসিকতা আর আপনার সাথে তার মিলটা বেশি করে দেখা। ওই যে বললেন সৌন্দর্যের মরীচিকা, সেটার পেছনে না দৌড়ানো।
একদম।
তৃতীয়ত, পরিবারের মতকে গুরুত্ব দিয়েও নিজের বিচারবুদ্ধি কাজে লাগানো, নিজে যাচাই করে বুঝে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া।
হুম।
আর চতুর্থত, বিয়ের পর দেখব এই ভাবনা বাদ দিয়ে বিয়ের আগেই যতটা সম্ভব সঙ্গীর অভ্যাস, পছন্দ অপছন্দ, জীবনযাপন নিয়ে পরিষ্কার ধারণা তৈরি করা।
খুব সুন্দরভাবে গুছিয়ে বললেন। এটাই আসলে লেখাটার মূল বার্তা।
মানে লেখাটা আসলে একটা সচেতন সিদ্ধান্ত নেওয়ার কথাই বলছে।
ঠিক তাই। লেখাটার নির্যাস হল, একটা সুখী, লম্বা বিবাহিত জীবনের জন্য দরকার একটা সতর্ক, ভেবেচিন্তে নেয়া চাপমুক্ত সিদ্ধান্ত।
হুম।
লেখাটার দুটো লাইন আমার খুব মনে আছে, যা পুরো আলোচনার সারমর্ম হতে পারে। ভেবেচিন্তে বিয়ে করলে পরের জীবনের অনেক সমস্যা থেকে বাঁচা যায়।
আর তার ফলে?
তার ফলে নিজেও সুখী হওয়া যায়, সঙ্গীকেও সুখে রাখা যায়। আসলে বিয়েটা তো লটারি নয়, তাই না?
না, একদমই না।
এটা হলো অনেকটা যত্ন করে একটা চারাগাছ লাগানোর মতো। সঠিক পরিচর্যা, সঠিক প্রস্তুতি দরকার। এই বোঝাপড়া আর প্রস্তুতিটাই একটা ভালো সম্পর্কের শুরু। লেখাটাও সেটাই মনে করিয়ে দিচ্ছে।
চমৎকার একটা আলোচনা হলো। লেখাটা সঙ্গীকে ভালোভাবে জানার ওপর খুব জোর দিয়েছে, আর সেটা যে কতটা জরুরি তা আমরা বুঝলাম।
হুম।
কিন্তু এখান থেকে আমার মনে আর একটা প্রশ্ন আসছে, হয়তো শ্রোতারাও ভাববেন, আমরা অন্য মানুষটাকে বোঝার জন্য এত সময় দিচ্ছি, এত চেষ্টা করছি, কিন্তু জীবনের এত বড় একটা কমিটমেন্ট করার আগে নিজেকে বোঝাটা কতটা জরুরি?
হ্যাঁ।
মানে আমি নিজে কি চাই, আমার কোথায় খামতি আছে, সম্পর্ক থেকে আমার আসল চাওয়াটা কি, এই বিষয়গুলোতে নিজের কাছে পরিষ্কার থাকা, এটা কতটা গুরুত্বপূর্ণ?
বাহ, খুব ভালো একটা প্রশ্ন তুলেছেন।
এই প্রশ্নটা না হয় শ্রোতাদের ভাবনার জন্য তোলা রইল।